ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম। ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত। দেখুন, কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন। মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায় এবং সনাতনী সম্প্রদায়ের মধ্যে যারা গলায় কণ্ঠি ব্যবহার করেন, পড়েন, তাদের উদ্দেশ্যে অপমানসূচক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এদেরকে ভাতা দেওয়া হবে না। আমরা মনে করি এটা হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত। নদিয়া হচ্ছে বৈষ্ণব তীর্থ, নদিয়া মতুয়া সমাজের তীর্থস্থান, নদিয়া শাক্ত এবং বৈষ্ণবের মিলন ক্ষেত্র, প্রভু অদ্বৈতাচার্যের ভূমি, শ্রী চৈতন্যের ভূমি। এই ভূমিতে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ, একজন ক্রিমিনাল তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র কথা বলতে পারেন না। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। মহুয়া মৈত্রকে অবিলম্বে হিন্দু সমাজের কাছে ক্ষমা চাইতে হবে অথবা পুলিশকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে মহুয়া মৈত্রর গ্রেপ্তার চাই।
কতক্ষণ চলবে আপনাদের এই আন্দোলন?
আমরা 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করছি। এই আন্দোলন চলবে, কারণ বারে বারে তৃণমূলের নেতারা হিন্দু ধর্মের ধর্মীয় ভাবাবেগে আঘাত করবেন, হিন্দুদেরকে আঘাত করবেন, এ জিনিস চলতে পারে না। সনাতনীরা এই জিনিস মেনে নেবে না। আর এরা যদি অন্য সম্প্রদায় হতো, মহুয়া মৈত্র পশ্চিমবঙ্গে থাকতে পারতেন না। আজকে হিন্দুদের সহনশীলতা বেশি বলে তার সুযোগ নিয়ে কাজ করবেন, এটা আমরা মানব না। অবিলম্বে মহুয়া মৈত্রকে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে পথ অবরোধ চলছে। আমরা সাধারণ মানুষকে অসুবিধা করতে চাই না, তাই অল্প কিছুক্ষণ প্রতীকী পথ অবরোধ করব 12 নম্বর জাতীয় সড়ক।
আজকে আন্দোলন করতে দেখলাম ডঙ্কা বা কাঁসায় বাজাতে বাজাতে এই অবরোধ, এটা কেন?
না, এটা হচ্ছে কোনো রাজনৈতিক দলের নয়, হিন্দু সমাজ রাস্তায় নেমেছে। মতুয়া সমাজের প্রতিনিধিরা এসছেন, তারা ডাঙ্কা নিয়ে, কাসর নিয়ে তারা এসছেন, হিন্দু সমাজের ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা এসছেন। আমরা সকলে মিলে এ আন্দোলন করছি। হিন্দু হিন্দু ভাই ভাই, আমাদের এ লড়াই চলবে। মহুয়া মৈত্রর বিরুদ্ধে অপদার্থ হিন্দু বিদ্বেষী মহুয়া মৈত্রর পদত্যাগ চাই এবং গ্রেপ্তার চাই।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
পিছন থেকে।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, ভারত মাতা কি। আগুন জ্বলছে রে, এই ইয়ে কোথায় গেল সাগর? এটা পড়া যেত না ওপর থেকে। সাগর কই? ভারত মাতা কি। mahua moitra হায় হায়, mahua moitra হায় হায়, mahua moitra হায় হায়, mahua moitra দূর হটো, mahua moitra হায়, mahua moitra হায়, moitra হায় হায়।
জাতীয় সড়ক অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। হিন্দু সমাজ এক হও, হিন্দু সমাজ এক হও। এই রাজবংশীদের অপমান মানছি না, মানবো না। এই মহামিত্র কুৎসিত মন্তব্যের জোরে এই মতুয়াদের অপমান মানছি না, মানবো না। এই সনাতনীদের অপমান মানছি না, মানবো না। এই মহামিত্র হায় হায়, মহামিত্র হায় হায়, মহামিত্র হায় হায়। হিন্দুদের প্রতি কুৎসিত মন্তব্যের জেরে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ চলছে, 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 চলবে। হিন্দুদের প্রতি কুৎসিত মন্তব্যের জেরে হিন্দু সমাজের আহ্বানে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ চলছে, চলবে।
ভারত মাতা কি। অপমান মানছি না, মানব না। এই চৈতন্যের ভূমিতে নমশূদ্রদের অপমান মানছি না, মানব না। মহুয়া মৈত্রকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তৃণমূল হায় হায়, mahua moitra হায় হায়, mahua moitra ওয়াকথু, এই mahua moitra ওয়াকথু। ভারত মাতা কি। হিন্দু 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 হিন্দু। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মহুয়া মৈত্রকে অবিলম্বে প্রকাশ্যে হিন্দুদের কাছে ক্ষমা চাইতে হবে। চাইতে হবে, চাইতে হবে। মহুয়া মৈত্রকে অবিলম্বে হিন্দুদের কাছে ক্ষমা চাইতে হবে। চাইতে হবে, চাইতে হবে। এই দাবিতে আমাদের হিন্দু ঐক্য। mahua moitra হায় হায়, mahua moitra হায় হায়, অবিলম্বে মহুয়া মৈত্রকে গ্রেপ্তার আঘাত করা চলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।